কোচবিহার ঠাকুর পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় উপাচার্যকে রাজবংশী হওয়ার কারণে কটাক্ষ করার অভিযোগ উঠেছিল। তারই প্রতিবাদে এদিন রাজবংশী ঐক্য মঞ্চের তরফ থেকে এক বিরাট মিছিল করে ঘটনার তীব্র নিন্দা করা হয়। কোচবিহার রাসমেলা ময়দান থেকে এই ধিক্কার মিছিল সংগঠিত হয়। ডি কোচবিহার ক্ষত্রিয় সোসাইটির পক্ষ থেকে এই মিছিল করা হয় বলে জানা গেছে। কি বলছেন সংগঠনের নেতৃত্ব, আমরা শুনে নেব।
সমস্ত রাজবংশীরা শুধু কুচবিহারের নয়, শুধু উত্তরবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের, আমি কলকাতা থেকে এসেছি, সমস্ত রাজবংশীরা আজকে ঐক্যবদ্ধভাবে রাজপথে কেন, সেটাই আপনারা জবাব নিন। কেন আজকে রাজবংশীরা রাজপথে? সমস্ত দলমত, সমস্ত সংগঠন, সমস্ত ভেদাভেদ ভুলে আজকে রাজবংশীরা ঐক্যবদ্ধ। কেন এই ঐক্যবদ্ধতা? তার জন্য প্রশাসন দায়ী, তার জন্য শাসক দল দায়ী। শাসক দলের মন্ত্রী নেতারাই তুচ্ছ তাচ্ছিল্য করে রাজবংশীদের নানা সময়ে নানাভাবে কটূক্তি অত্যুক্তি করেছিল। এবং সাময়িককালে বর্তমানে যে ঘটনা ঘটেছে, 2রা জুলাই কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে সাসপেন্ডেড রেজিস্ট্রার কাদের সাফেলি ও জোর করে বন্ধ সিল করা দরজা ভেঙে ঢুকে রেজিস্ট্রারের চেয়ারে বসেছে এবং অন্যদিকে তখন ভিসি শ্রী নিখিলচন্দ্র রায় বাইরে ছিলেন। পরে যখন এসছেন ইউনিভার্সিটিতে দেখা যায় তার দরজার মধ্যে অন্য তালা দিয়ে বন্ধ করা ছিল তাকে ঢুকতে না দেওয়ার জন্য। এবং যখন সেখানে দরজার সামনে ভিসি যায়, সেখানেও সেই দুর্বৃত্তকারীরা কাদের সাফেলির নেতৃত্বে সেখানে সেই ভিসিকে ঢুকতে বাধা দেয় এবং তাকে ছোট জাত রাজবংশী বলে গালাগালি দেওয়া হয়। এই সংবাদ যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, সমস্ত পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের, বিদেশের, এমনকি বাংলাদেশের রাজবংশীরা পর্যন্ত তাতে জনমত তৈরি হয়ে গেছে যে আমরা কোনো দল মত নয়, আমরা সমস্ত রাজবংশী এক হয়ে আজকে তাই এই রাজবংশী ঐক্যমঞ্চ তৈরি হয়েছে। এই রাজবংশী ঐক্যমঞ্চের এই যে আজকের সমাবেশ, সেটা সার্থক হবে। এবং এর মধ্যে ঘটনা কিছু বলতে চাই যে কিছু কিছু ক্ষেত্রে এই রাজবংশীদের যাতে আন্দোলনকে দমিয়ে রাখা যায়, শাসক দলের কিছু নেতা বা নেতৃত্ব, রাজবংশী কিছু কর্মচারী বা রাজবংশী কিছু তাদের দলের লোককে আটকানো হয়েছে এই মিছিলে যোগ না দেওয়ার জন্য। কিন্তু আমরা মনে করি তাদের কোনোভাবেই আটকানো যাবে না। তারা হয়তো ফিজিক্যালি আজকে এখানে আসতে পারেনি, কিন্তু মেন্টালি তারা আমাদের সবার সঙ্গে আছে। সমস্ত রাজবংশী আমাদের সঙ্গে আছে।